সব মিলে প্রায় আড়াই লক্ষ টাকা সেভ হবে যদি আপনি আমাদের এই লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করেন। তো ব্যাটারির সাথে এখন চার্জার ফ্রি। আপনি চায়না থেকে আমদানিকৃত, দেখুন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং জি বাইক, অটো গাড়ি, বোরাক গাড়ি, স্যান্ডো গাড়ি, এইচ পাওয়ার, মিশুকের জন্য আমরা লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারিগুলো, আমাদের এই ব্যাটারিগুলো বাংলাদেশের সেটিংস না, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত। দেখতে পাচ্ছেন ব্যাটারির বক্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই যে ব্যাটারি কার্টুন করা বা ব্যাটারির বক্সটা করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই অসাধারণ ফিনিশিং, দেখতেই পাচ্ছেন চমৎকার ফিনিশিং দেওয়া। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টার্মিনাল, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। আর এই যে এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, এখানে চার্জার এবং হচ্ছে কন্ট্রোলের সাথে কানেক্ট করার জন্য এই যে পাওয়ার ম্যাক্স লিথিয়াম ব্যাটারি। আর এই যে ব্যাটারির সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে যে লিথিয়াম আয়ন ব্যাটারি একশো চল্লিশ ampere, battery voltage sixty four, আচ্ছা লোড ক্যাপাসিটি, রেটেড ক্যাপাসিটি একশো চল্লিশ অ্যাম্পিয়ার, আট হাজার নয়শো ষাট ওয়াট আওয়ার। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ব্যাটারি। এই ব্যাটারিতে আপনি এক চার্জে এক চার্জে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার আপনার গাড়িটি চলবে এবং এটির গ্যারান্টি হচ্ছে দুই বছর, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এরপরে আপনি পাবেন আরও তিন বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারি সম্পূর্ণ চাইনিজ ব্যাটারি, এখানে চাইনিজ থেকে চাইনিজ ইম্পোর্টেড চাইনিজ সেটিং। এই যে দেখতে পাচ্ছেন যে চাইনিজ যে এদের যে প্যাকিং লিস্ট, এই যে দেখতে পাচ্ছেন packing list, battery ক্যাপাস battery model একশো চল্লিশ ভোল্ট, একশো ষাট ভোল্ট, একশো চল্লিশ অ্যাম্পিয়ার, কোয়ান্টিটি এক পিস তেষট্টি কেজি এবং ডেট দুই হাজার চব্বিশ ছয় ষোলো, অর্থাৎ ছয় মাসে এই ব্যাটারিটা এসেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাটারি কিনেন তারা জানেন যে লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি কিনলে এক্সট্রা চার্জার কিনতে হয়। এক্সট্রা চার্জার কেনার দিন শেষ। হ্যাঁ ভিউয়ার্স, এক্সট্রা চার্জার কেনার দিন শেষ। যারা যারা আমাদের কাছ থেকে এই লিথিয়াম ফসফেট ব্যাটারি ক্রয় করবেন বা লিথিয়াম আয়ন ব্যাটারি ক্রয় করবেন, তারা আমাদের কাছ থেকে একটি চার্জার ফ্রি পাবেন, অর্থাৎ ব্যাটারির সাথে এখন চার্জার ফ্রি। আপনাকে এক্সট্রা দশ হাজার বা পনেরো হাজার বা তিরিশ হাজার টাকা দিয়ে অন্যান্য কোম্পানি থেকে যে চার্জার কিনতে হয়, সেই চার্জার আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো এটা হচ্ছে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটি এক চার্জে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চলে। এটির গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর। আর এটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটা স্বপ্ন নয়, সত্যি। আমরা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ইজি বাইকের ব্যাটারি, অটোর ব্যাটারি বা বোরাক বা এইচ পাওয়ার টমটমের ব্যাটারি দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, এই ব্যাটারির সবচাইতে সুবিধা হচ্ছে এই ব্যাটারি যদি আপনি ইউজ করেন, আপনার গাড়ির বডি চ্যাসিস পাঁচ বছরের মধ্যে নষ্ট হবে না। এটা নষ্ট হতে সময় লাগবে দশ থেকে বারো বছর। তো এই ব্যাটারি ব্যবহার করলে আপনি একটি গাড়ি কমপক্ষে দশ থেকে বারো বছর ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাঁচ বছরে সেভ হবে প্রায় আড়াই লক্ষ টাকা। আপনার বডিতে সেভ হবে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং আপনার প্রতি মাসে বিদ্যুৎ বিল সেভ হবে পনেরোশো টাকা। সেক্ষেত্রে দেখা যায় আপনার পাঁচ বছরের বিদ্যুৎ বিল সেভ হবে নব্বই হাজার টাকা। এবং আপনার ব্যাটারিতে যে পানি দেন, লিড অ্যাসিড ব্যাটারি বা পানি ব্যাটারি যে আপনি পানি দেন, পানিতে আপনার পাঁচ বছরে সেভ হবে মিনিমাম বিশ হাজার টাকা। সব মিলে প্রায় আড়াই লক্ষ টাকা সেভ হবে যদি আপনি আমাদের এই লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করেন। তো ভিউয়ার্স, যারা যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। আর ভিউয়ার, এক চার্জে অর্থাৎ এক ব্যাটারিতে কমপক্ষে পাঁচ থেকে সাত বছর ইউজ করতে চান তাদের জন্য এই ব্যাটারি। এই ব্যাটারি তাদের জন্য যারা গাড়িতে পাঁচ বছরে দুই লাখ চল্লিশ হাজার টাকা প্রফিট করতে চায় উইদাউট কস্ট, কোনো খরচ ছাড়া, ইনভেস্টাররা দুই লক্ষ প্রফিট চল্লিশ হাজার টাকা প্রফিট করতে চায় তাদের জন্য ব্যাটারি। তো ভিউয়ার, যারা যারা লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি ক্রয় করতেছেন তারা দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আবারও আপনাদের সুন্দর করে ব্যাটারি দেখাই। এটা হচ্ছে আপনার নেগেটিভ পজিটিভ, এটা মেটালাইজেশন, এটা হচ্ছে কেবল পোর্ট, আর এই যে ওটা রিসেট, হ্যাঁ রিসেট করা যায়। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় ডিজাইন, খুব ফিনিশিং। এটা যে সম্পূর্ণ চায়না থেকে প্যাক হয়ে আসছে বুঝতে পারছেন, সেই জন্য ব্যাটারির কোয়ালিটি অনেক ভালো। এবার তারা যারা কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।